দেশ প্রবাসের যে যেখান থেকে ভিডিওটা দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর দেব। তো যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের উপকারে আসে, অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা প্রথমবারের মতো আমার ভিডিওটা দেখতেছেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রথমে এক ভাইয়ের একটা প্রশ্ন হচ্ছে, ওনার প্রি ফাইলিং ছিল নভেম্বর মাসে, ক্লিক ডে ছিল ফেব্রুয়ারি পাঁচ তারিখ, কিন্তু যখন ওনাকে রিসিভতা দিছে, রিসিভতাতে দেখতেছে তিনই মার্চ। যখন উনি প্রশ্ন করেছে যে তিন মার্চ কেন, তখন বলেছে যে ওনার প্রি ফাইলিং করা ছিল যে শহরে, ওই শহরে কোঠা না থাকায় অন্য শহর থেকে আবেদন করেছে, এটা কি সম্ভব কিনা। আদতে একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি মানে সাধারণ একটা উদাহরণ হিসেবে বলি, আপনি যদি মনে করেন বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরির জন্য আবেদন করেছেন, আপনি কি নৌবাহিনী থেকে যে জয়েন করতে পারবেন? সেটা কখনোই পসিবল না। ঠিক তেমনি মনে করেন আপনার জেলা হচ্ছে মনে করেন ঢাকা, আপনি কি চট্টগ্রামতে যায় চাকরি করতে পারবেন যে আপনার জেলা দেখাইতে পারবেন চট্টগ্রাম? সেটা কখনোই পসিবল না। কারণ যখন প্রি ফাইলিং করা হয় তখন কিন্তু মালিকের নির্দিষ্ট ঠিকানা, অ্যাড্রেস, কোন শহর থেকে করতেছে সব কিছু ডিটেলস দিয়ে তারপর কিন্তু ফর্ম ফিল আপ করতে হয়। এক শহরের আবেদন অন্য শহর থেকে কোনোভাবেই করা সম্ভব নয়, কারণ মালিক যে শহরে থাকে সে শহর ব্যতীত অন্য শহরে আবেদন করার সুযোগ নেই, কারণ প্রি ফাইলিংটা তার এক জায়গা থেকে হয়েছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা একটা জিনিস মনে রাখবেন, যে শহর থেকে প্রি ফাইলিং করা হয়েছে সেই শহর থেকে আপনার আবেদন করতে হবে, অন্য শহর থেকে আবেদনের কোনো সুযোগ নেই। আর অনেকে বলতেছেন ভাই এখনো আবেদন করা যাচ্ছে। হ্যাঁ, আবেদন করার বিষয়টা হচ্ছে যারা পাঁচ সাত বারো তারিখ ক্লিক ডেতে অংশগ্রহণ করেছেন, চব্বিশ সালের নভেম্বর মাসে প্রি ফাইলিং করেছেন, যাদের আবেদন সাবমিট হয়নি কোনো কারণে, সার্ভার প্রবলেমের কারণে আবেদন পুরোপুরি কমপ্লিট হয়নি, তারা কিন্তু একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত এগুলো আপনারা পুনরায় সাবমিট করতে পারেন। কিন্তু আর প্রি ফাইলিং করার সুযোগ নেই। যারা দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে প্রি ফাইলিং করেছেন তারাই কিন্তু এখন মানে যাদের অ্যাপ্লিকেশনগুলো সাবমিট হয়নি, সমস্যা হয়েছে, তারা যার মাধ্যমে আবেদন করেছেন তার স্পিড আইডি দিয়ে আপনারা সেগুলো আবার পুনরায় সাবমিট করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে, অনেকে বলতেছেন ভাই Nulla Osta উঠতেছে না। হ্যাঁ, Nulla Osta উঠতেছে টুকটাক করে। ডোমেস্টিকের বিষয়টা অনেকে প্রশ্ন করতেছেন। ডোমেস্টিকের যে বিষয়টা সেটা হচ্ছে, ডোমেস্টিকের বিষয় অনেক বিষয় অনেক কিছু কন্ট্রোল করতে হয়, যার জন্য অনেক কাগজপত্র হিসাব থাকে, অনেক কিছু চেক করে তারপর হয়, যার জন্য ডোমেস্টিকটা দেরি হয়ে যায়। আর সবচেয়ে বেশি হচ্ছে আপনার যেটা সিজনালের ক্ষেত্রে বা অনেকে বলেন এগ্রিকালচার, সেটা হচ্ছে খুব দ্রুত হয়, কারণ যেহেতু তাদের ইতালিতে গরমের সময়টা তাদের পর্যটনের খাতের জন্য সিজনাল খাত সবকিছু গরমের সময় বেশি নির্ভর করে, এই জন্য সিজনাল যে ভিসাগুলো সেগুলো দ্রুত ওঠে, স্পন্সরগুলো ধীরে ধীরে ওঠে এবং ডোমেস্টিকটা একটু বেশি দেরি হয়। তো আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই কোন কোন শহর থেকে উঠতেছে, অনেকে ভাই লাতিনের কথা বলতেছেন, অনেকে বাড়ি শহরের কথা বলছেন, লিচির কথা বলতেছেন, অনেকে সিসিলিয়ার কথা বলতেছেন, অনেকে নেপোলির কথা বলতেছেন, অনেকে বলোনিয়া বলতেছেন, আনকোনা বলতেছেন। ভাই সব শহর থেকে মোটামুটি অল্প অল্প করে উঠতেছে, যেটা খুব বেশি পরিসরে না। ইনশাল্লাহ সবাই যারা আবেদন করেছেন যদি মালিকের কাগজপত্র সবকিছু ঠিক থাকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, টেনশনের কিছু না। আর আরেকটা কথা বলতে, সেটা সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকে সময় নিয়ে চিন্তিত। ভাই সময় কোনো বিষয় না, সময় কোনো বিষয় না, কারণ সময়ের এখানে কোনো প্রাধান্য নাই। কারণ এবার যেহেতু কোঠার থেকে আবেদন অনেক কম হয়েছে। আর একটা বিষয় হচ্ছে মালিকের ডকুমেন্ট যদি সবকিছু ঠিক থাকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর বাংলাদেশে আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ স্যার ইতালির যে অ্যাম্বাসেডর আছে বাংলাদেশে, ওনার সাথে কথা বলেছেন। ওনারা খুবই আন্তরিকতা দেখিয়েছেন যে তারা যে আমাদের সমস্যাগুলো এগুলো দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন এবং যারা নতুন করে nulla osta জমা দিচ্ছেন যদি সবকিছু ঠিক থাকে তাতে উঠতেছে। আর যারা পাসপোর্ট ফেরত পেয়েছিলেন, স্ক্যান কপি রেখেছিল, তাদের অনেকের পাসপোর্ট রিজেক্ট করে দিচ্ছে, আর অনেককে আবার রিকল করে, অর্থাৎ তাদেরকে মেসেজ দিয়ে আবার নতুন করে পাসপোর্টে ভিসা দিচ্ছে। যেমন আমাদেরই এক পাশে এক কোম্পানি, এক বড় ভাই হয়, ওনাদের দুই হাজার তেইশ সালের ভিসা উঠেছে, যেগুলো জমা ছিল, nulla osta জমা ছিল। তো সঠিক থাকার কারণে এই কাজটা ওনারা ভিসাগুলো পেয়েছেন। তো সবাই ধৈর্য ধরবেন, অপেক্ষা করবেন, আশা করি ভালো কিছু হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। নতুন কোনো আপডেট পেলে আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।